বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় মুখ হিমি। দর্শকদের নিয়মিতভাবে হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিতেছেন তিনি। তার সৌন্দর্য ডুবে হাবুডুবু খাচ্ছেন হাজারো তরুণ। আজকে আমরা জানব বাস্তবে কে এই হিমি। সুন্দরী নায়িকার বয়স, উচ্চতা, এমনকি বয়ফ্রেন্ড, বাড়ি, গাড়ি, উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা, আরও নানা অজানা তথ্য। video টি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ video টি দেখুন। ধন্যবাদ। হিমির পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তার জন্মস্থান ঢাকা, Bangladesh. তিনি পেশায় একজন অভিনেত্রী এবং মডেল। এই নায়িকা Bangladesh এর নাগরিক এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। জান্নাতুল সুমাইয়া তার পড়ালেখা শেষ করেন ঢাকা ইডেন কলেজ থেকে। সেখানেই তিনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেন। তার জন্ম তারিখ হল 17ই ফেব্রুয়ারি 1997 সাল। সেই হিসাবে তার বর্তমান বয়স 28 বছর। তার ওজন 60 কেজির মতো এবং তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। এই অভিনেত্রীর শখ শপিং করা এবং ভ্রমণ করা। বাংলা নাটকে তার আত্মপ্রকাশ ঘটে 2018 সালে। বর্তমানে ইউটিউবে তার নাটকের ব্যাপক চাহিদা রয়েছে, এমনকি ইউটিউবে তার প্রত্যেকটি নাটকে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। তো ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনাদের কেমন লাগে, কোন নাটকটি আপনাদের বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে কার লাইফস্টাইল সম্পর্কে জানতে চান কমেন্ট করতে পারেন। তার লাইফস্টাইল নিয়ে পরবর্তীতে আরেকটি video তে আসবো ইনশাআল্লাহ।